আনন্দতরী বনাম জননীর মধ্যকার লড়াই, দর্শকদের উল্লাস লক্ষ্য করছেন দর্শকরা করতালি দিয়ে। দেখতে পাচ্ছেন দুটি নৌকা সমানতালে এগিয়ে আসছে। দেখা যাক কোন নৌকাটি জয়লাভ করে, আনন্দতরী নাকি জননী, সেটাই আমরা দেখব। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন দুইটি নৌকা অনেকটা দ্রুত গতিতে এগিয়ে আসছে। যেহেতু অনেকটা দূর থেকে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেকটা দূর থেকে এই প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। অনেকটা এরিয়া জুড়ে প্রায় এক কিলোমিটার দূর থেকে ছেড়েছে এই নৌকা দুটো। দেখা যাক আজকে কোন নৌকাটি প্রথম হয়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আনন্দতরী নাকি জননী, কোন নৌকাটি আজকে প্রথম হবে? দর্শকদের আপনারা দেখতে পাচ্ছেন আজকে নদীর দুই ধারেই দর্শকের উপচে পড়া ভিড়। দর্শকরা কতটা বেশি এই খেলাটি ভালোবাসে আপনারা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে প্রচুর দর্শক সমাগম হয়েছে, আশপাশের গ্রামগুলোর থেকে সব দর্শক এসে উপস্থিত হয়েছেন। যারা ছোট বড় সকলেই এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য চলে এসেছেন। দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই, জননী নৌকা এবং আনন্দতরী। দেখা যাক কোন নৌকাটি প্রথম হয়। দেখতে পাচ্ছেন আনন্দতরী এবং জননী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। প্রায় ষাট থেকে সত্তর জন বাইচাল এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। সত্তর থেকে সত্তর থেকে আশি হাত লম্বা এই নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দুইটি নৌকা এগিয়ে আসছে, কাছাকাছি চলে এসেছে নৌকা দুটো। দেখা যাক কোন নৌকাটি প্রথম হয়, সেটা আপনাদের দেখাবো। ইসলামপুর জামালপুর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা। কৃষ্ণনগর দত্তপাড়া টানা ব্রিজের সংলগ্ন আজকের এই দশানী নদীতে অনুষ্ঠিত হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, দুইটি নৌকা সমান তালে এখনো সমান তালে লড়ে যাচ্ছে দুইটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি প্রথম হয়। এক পাশে জননী, আর এক পাশে আনন্দতরী। এই মুহূর্তে আনন্দতরী এগিয়ে, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি প্রথম হয়। আনন্দতরী অনেকটা এগিয়ে, কান্দারচরের নৌকা আনন্দতরী, প্রকান্তরী জননী নৌকা অনেকটাই পেছনে। দেখা যাক তারা শেষ পর্যন্ত লিডটা ধরে রাখতে পারে কিনা। আনন্দতরী বনাম জননীর মধ্যকার লড়াই, দর্শকদের উল্লাস লক্ষ্য করছেন দর্শকরা করতালি দিয়ে উৎসাহ দিয়ে যাচ্ছেন দুটি নৌকাকে। আনন্দতরী এবং জননীর মধ্যকার এই আজকের এই প্রতিযোগিতা। দেখা যাক ফিনিশিং লাইনের কাছাকাছি চলে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। সত্তর থেকে আশি জন মাঝি মাল্লা এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি প্রথম সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওটা গেছে বাইরে গেছে।
আনন্দ তরী এবং জননী, দেখা যাক কে হবে আজকে বিজয়মালা, কোন আজকে বিজয়মালা কোন দল গলায় পড়বে সেটাই আমরা দেখানোর চেষ্টা করব। একদিকে আনন্দ তরী, অন্যদিকে জননী। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি প্রথম হয়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আনন্দ তরী জয় লাভ করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই প্রতিযোগিতায় আনন্দ তরী অনেকটাই এগিয়ে। কমিটির গলা চিপড়া দেখতে পাচ্ছেন, আনন্দ তরী জয়লাভ করেছে। প্রথম সিট অনুষ্ঠিত হয়েছে, সিটে জয়লাভ করেছে আনন্দ তরী। আনন্দ তরী এবং জননীর মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই আমরা উপভোগ করলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম খেলাধুলার যাবতীয় ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।